ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার সমর্থনে আয়োজিত হল মিছিল ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামী 6ই মার্চ বারাসাতের জনসভায় উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই জনসভার সমর্থনে ভারতীয় জনতা মহিলা মোর্চা ব্যারাকপুর 1 মণ্ডলের পক্ষ থেকে আয়োজিত হল মিছিল। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা মহিলা মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভানেত্রী মীনা সিংহ, ভারতীয় জনতা মহিলা মোর্চা ব্যারাকপুর 1 মণ্ডলের সভানেত্রী পিয়ালি সরকার সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। ব্যারাকপুর মসজিদ মোড় থেকে শুরু হয়ে এই মিছিল ব্যারাকপুর 14 নম্বর রেলগেটের সামনে গিয়ে শেষ হয়।
জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। পায়ে পায়ে উড়িয়ে ধুলো, 6 তারিখে বারাসাত চলো। নরেন্দ্র মোদী, পায়ে পায়ে উড়িয়ে ধুলো। পায়ে পায়ে উড়িয়ে ধুলো। 6 মার্চ বারাসাত কাছারি ময়দানে আসছে কে? নরেন্দ্র মোদী 6 মার্চে। 6 মার্চ বারাসাতের কাছারি ময়দানে দলে দলে যোগ। 6 মার্চ নরেন্দ্র মোদীর জনসভায় দলে দলে যোগ দিন। 6 মার্চ বারাসাতের কাছারি ময়দানে আসছে কে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।